ঘূর্ণাবর্তের জেরে শক্তি বাড়ল নিম্নচাপের অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা এই সমস্ত জেলায় কতদিন চলবে টানাই দুর্যোগ জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর গাঙ্গি পশ্চিমবঙ্গে নিম্নচাপ এই নিম্নচাপ ক্রমশ সরবে ঝাড়খণ্ড ছত্তিশগড়ের দিকে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে কাল থেকে দক্ষিণবঙ্গে কমতে পারে বৃষ্টি উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তায় এও বলা হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকবে বাংলা ও ওড়িশার মৎস্যজীবীদের আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে যেতে নিশ্চিত করেছে আবহাওয়া দপ্তর গাঙ্গে পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে এর অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিক এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে দক্ষিণবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তিন জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা হাওড়া হুগলি পুরুলিয়া ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ জেলাতে বজ্র বিদ্যুৎ হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি চলবে জেলার কিছু অংশে থেকে কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইবে অবশ্য মঙ্গলবার বিকেল পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কমবে ভারী বৃষ্টির সতর্কতা নেই বিক্ষিপ্তভাবে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিভিন্ন জেলা দু এক জায়গায় শনিবার থেকে ফের সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে কলকাতায় আজ মূলত মেঘলা আকাশ থাকবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সহ বৃষ্টির সতর্কতাও জারি হয়েছে সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বুধবার থেকে শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কমবে দিনভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে একই অবস্থা বজায় থাকবে হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের দেশের পশ্চিম প্রান্ত থেকে এ রাজ্যের দিকে একটি মৌসুমী অক্ষরেখা ক্রমশ বিস্তৃত যা উত্তরপ্রদেশ অতিক্রম করে বাংলার বাঁকুড়া এবং দিঘা হয়ে উত্তর বঙ্গোপসাগরে এসে মিশেছে ফলে একদিকে নিম্নচাপ অন্যদিকে দেশের পশ্চিম দিক থেকে বিস্তৃত মৌসুমী অক্ষরেখাটির জেরে দক্ষিণবঙ্গের আকাশে কালো মেঘের ঘন ঘটা